ইতিহাস ছবি দিয়ে কিন্তু আপনি নিজেও একটা ইতিহাস করে ফেলেছেন।
জি।
তো এটার রহস্য জানবো, আর পরবর্তী সময় মান্না ভাইকে আফসোস করছে কিনা,
কি বিষয়ে আফসোস? আফসোস তো না, মানে এটা হচ্ছে গিয়ে উনি আমার জন্য শুভকামনা জানিয়েছে আমাকে অ্যা শুটিংয়ের সময় এসে আমাকে মিষ্টি মিষ্টি খাইয়ে গেছে। সে আমার জন্য আ অবশ্যই শুভকামনা না জানালে তো সেদিন আসতো না। আফসোস কেন করবে? আফসোস তো না।
মানে এই ছবিতে তিনি কাজ করতে পারলো না বা
এটা না, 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 এরকম কোনো কিছুই ছিল না হয়তো তার মনের মধ্যে।
আচ্ছা,
এরকম কোনো কিছুই ছিল না। কারণ এর পরবর্তীতেও আমার আব্বার সাথে তার কথা হয়েছে। যদি এরকমই হতো তার তা অভিমা আবারও বলি, আপনারা ভুল ব্যাখ্যা করবেন না। ব্যাখ্যাটা হচ্ছে গিয়ে অভিমান হওয়ার পরে যে এরকম যে তার সাথে মুখ দেখাদেখি বন্ধ, এরকম কিন্তু ছিল না। তাদের মধ্যে প্রেম, ভালোবাসা, প্রেম যদি শু প্রেম কিন্তু শুধু একটা মেয়ের জন্য থাকে তা না। নারী এবং পুরুষের মধ্যে থাকে তা না। সবার মধ্যে এই যে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, এ আপনি কিন্তু এর আগেও নিয়েছেন। আমি আপনাকে চিনি, আপনাকে পছন্দ করি। সেজন্যই কিন্তু আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি। তো এটাকে যদি আমরা একটা ভালোবাসা বলতে পারি, ব- বলতে চাই, বলতে পারি আমরা। তাদের মধ্যে অন্যরকম ভালোবাসা ছিল একে অপরের প্রতি। কারণ মান্না আঙ্কেলের শুরুর দিকে আমার বাবাই তাকে তৈরি করেছিল। এটা তারই মুখের কথা। আমাকে যেদিন বল মানে আ আমার ছবির প্রথম মহরতের দিন যেদিন এসেছিল সেদিন বলেছিল, মা- মারুফ, আমি কিন্তু তোমার বাবাকে ফলো করি, শুধু এটুকু করবা, বাবাকে ফলো করবা, ব্যাস, আর কিছু লাগবে না। তো একজন সে সময় সে সময়কার সুপারস্টার নায়ক মান্না, প্রয়াত নায়ক মান্না, মহানায়ক মান্না, উনি যদি বলতে পারে যে তোমার বাবাকে খালি ফলো করবা তাইলেই হবে, তাহলে বুঝতেই পারছেন তাদের মধ্যে কি সুসম্পর্ক ছিল এবং কতদিন ধরে ছিল।
রাইট। আচ্ছা, এমনিতে যেটা বললাম যে ইতিহাস ছবি, ইতিহাস আর রহস্যটা শুনবো সে সময়।
ইতিহাস রহস্য কিছু নেই, ইতিহাস ছবি ভালো লেগেছে, তাই ইতিহাস সৃষ্টি করতে সাহায্য করেছে আমার দর্শকরা। আমাকে যারা ভালোবাসে ইতিহাস ছবির মাধ্যমেই ভালোবাসে এবং তারাই এই ছবিটাকে ইতিহাস বানিয়েছে। এবং আমি আশা করব আমার নতুন ছবি গ্রিন কার্ড, এটাকেও তারা ভালোবাসবে এবং আবার আরেকটা ইতিহাস তৈরি করবে তারা।